মাছ মাংসের স্বাদকেও হার মানাবে আজকের এই সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার রেসিপি। একঘেয়ে কাঁচকলার রেসিপি না খেয়ে একবার এইভাবে কাঁচকলার রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। যারা একদমই কাঁচকলা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু রেসিপিটা বানালে আঙুল চেটে খেতে বাধ্য হবে। ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে আজকের এই কাঁচকলার রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। শুনতে একটু অদ্ভুত লাগলেও সত্যিই কিন্তু একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে। তাছাড়া সাদা ভাত বলুন, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই তো রেসিপিটা অসম্ভব সুস্বাদু লাগে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কাঁচকলার রেসিপি বানানোর জন্য এখানে দেখুন কাঁচকলার খোসা ছাড়িয়ে নেওয়ার পর কাঁচকলাগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকেও কিন্তু বেশ একটু বড় টুকরো করে কেটে নিতে হবে। কাঁচকলা কেটে নেওয়ার পর অবশ্যই কাঁচকলাটাকে পাঁচ থেকে দশ মিনিট জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, যাতে করে কাঁচকলার কষটা ভালো করে বেরিয়ে যায়। এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে রান্নার জন্য আমরা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে প্রথমে আমরা আলুগুলোকে একটু ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভাজলে সবজির গায়ে রঙটাও সুন্দর আসে, আর তাছাড়া সবজির মধ্যে লবণটাও কিন্তু ভালো করে ঢোকে। দেখুন আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমরা কাঁচকলাগুলোকেও ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে লবণ হলুদ রয়েছে, তাই আলাদা করে কোনো রকম কিন্তু কাঁচকলা ভাজার সময় লবণ হলুদ দিচ্ছি না। কাঁচকলাগুলোকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু কাঁচকলা আলাদা করে সেদ্ধ করিনি, একটু ভালো করে না ভেজে নিলে কাঁচকলার কষ ভাবটা কিন্তু যাবে না। বেশ ভালো করে কাঁচকলাগুলোকে ভেজে নেওয়ার পর এবার কলাগুলোকেও তুলে নিচ্ছি। এবার আমরা ফোড়ন দেব গোটা গরম মশলা, তেজপাতা আর তার সাথে গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর এবার তেলের ওপর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর তার সাথেই দেব স্বাদ মতন লবণ। এবার অল্প করে একটু জল এর মধ্যে আমরা দিয়ে দেব, যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। ভেজে নেওয়া আলু আর কাঁচকলাগুলোকে এবার ছেড়ে দিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, তার সাথেই দিচ্ছি এখানে আমি শুকনো নারকোলের গুঁড়ো। আমি যেহেতু নারকোলটাকে শুকনো নারকোলের গুঁড়ো ব্যবহার করেছি তাই নারকোলটাকে কিন্তু বাটিনি। আপনারা ফ্রেশ নারকোল ব্যবহার করে করলে নারকোলটাকে অবশ্যই একটু বেটে এখানে ব্যবহার করবেন। এবার ভালো করে এই কাঁচকলা আলুকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখবেন এর থেকে কিন্তু তেলটা ভাসতে শুরু করবে, যাতে করে মশলাটা কাঁচা না থেকে যায় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। আমাদের আলু কাঁচকলাকে ভালো করে সেদ্ধ করতে হবে, সেই হিসাবেই জলটাকে দিতে হবে। তবে রান্নাটা কিন্তু ঝোল হবে না, তাই জলের পরিমাণটা কিন্তু সেই হিসাবেই দেবেন, যাতে করে আলু কাঁচকলা ভালো করে সেদ্ধ হয়। এবার একটু মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন মনে হচ্ছে আলু কাঁচকলা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে আরও একটু কিন্তু এগুলো সেদ্ধ হতে বাকি আছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন একটু মিষ্টি, আর তার সাথেই দেব এখানে পোস্ত বাটা। তবে পোস্তর সাথে কিন্তু আমি এখানে দু থেকে তিনটে কিশমিশও বেটে নিয়েছিলাম। এবার এই পোস্ত বাটা আর কিশমিশ বাটাটাকে দিয়ে ভালো করে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। আলাদা করে কোনো রকম আর জল দিচ্ছি না, যেটুকু জল আছে এতেই কিন্তু আলু কাঁচকলা সেদ্ধ হয়ে যাবে। তবে আপনাদের যদি মনে হয় আলু কাঁচকলাটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তাহলে সামান্য করে একটু জল আপনারা এ সময় দেবেন। এবার আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে যতক্ষণ না আলু কাঁচকলা ভালো করে সেদ্ধ হচ্ছে রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কাঁচকলা আলু সমস্ত কিছুই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এগুলো কিন্তু আর সেদ্ধ হতে একদমই বাকি নেই। রান্নাটা আমাদের অলমোস্ট শেষের মুখে। দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও মিনিটখানেক রান্না করে নিতে হবে। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ এই রকম গায়ে গায়ে হবে, রান্নাটা একদমই ঝোল হবে না। এই রকম গ্রেভি কিন্তু আপনারা এটাকে রাখবেন। আর রান্নাটা আমাদের অলমোস্ট রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর এটাকে সার্ভ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার আপনারা রেসিপিটা তৈরি করে নিলে যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণেও কিন্তু আপনারা রেসিপিটা অনায়াসে ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে বা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। রেসিপিটা বানানো খুবই সহজ, অল্প উপকরণে অল্প সময় তৈরি হয়ে যায়। কেমন লাগলো আজকের এই নিরামিষ কাঁচকলার রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।